যারা বিজেপি করে তারাই অর্ধেক এখন সিপিএম করে। আনন্দবাজারের মিথ্যে কথা, আনন্দবাজার মিথ্যে কথা লেখে। এই কদিন ধরে বিজ্ঞাপন করেছে, দেখেছেন আপনারা? প্রত্যেকটা মিথ্যে বিজ্ঞাপন করেছে কাগজে। 5 একর জমি দিয়েছিলাম যাতে অনুকূল ঠাকুরের মন্দিরটা সম্পূর্ণ হয়ে যায়। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জাহের থান, মাঝের থান, বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে সবটাই আমরা করেছি। এই জেলায় আপনারা জানেন অনুকূল ঠাকুর, তারও এখানে বিরাট তীর্থস্থান আছে, সারা বাংলাতেই আছে, ওনাদের ঝাড়গ্রামেও আছে খুব বড়, ধানবাদ, জামশেদপুর, রাঁচির এদিকে, প্লাস আমাদের এখানে মধ্যম গ্রামে যেটা আছে, জেলায় জেলাতেও আছে। মধ্যম গ্রামে ওরা আমাকে বলেছিল, দিদি আমরা বাড়িটা কমপ্লিট করতে পারছি না। আমি বিনা পয়সায় 5 একর জমি দিয়েছিলাম যাতে অনুকূল ঠাকুরের মন্দিরটা সম্পূর্ণ হয়ে যায়, এবং সেটা আমরা ইতিমধ্যেই দিয়েছি। মনে রাখবেন, লোকনাথ বাবার যে চাকলাধাম এবং কচুয়া, সেখানেও কিন্তু আমরা অনেক টাকা খরচ করেছি এবং চাকলাধাম ও কচুয়া খুব ভালোভাবে তৈরি করে দিয়েছি। মনে রাখবেন, এই জেলার মধ্যেই দক্ষিণেশ্বর পড়েন, যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব যেখানে পুজো করতেন প্রথমে, সেই দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক, সেটাও কিন্তু আমরা বানিয়ে দিয়েছি। মনে রাখবেন, আমি যখন রেলমন্ত্রী ছিলাম, বেলুড় মঠ এবং দক্ষিণেশ্বরে যে রেলওয়ে কাউন্টিং সেন্টার, আমাদের টিকিট কাউন্টিং সেন্টারগুলো একদম ওই কায়দায় তৈরি করে দিয়েছিলাম। তারা মায়ের মন্দির সুন্দর তৈরি হয়ে গেছে, সতীপীঠ, কঙ্কালীপীঠ, তারকেশ্বর, ফুরফুরা শরীফ কি তৈরি হয়নি বলুন তো? ইমামবাড়া হসপিটাল থেকে শুরু করে ম্যান্ডেল চার্চ থেকে শুরু করে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জাহের থান, মাঝের থান, বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে সবটাই আমরা করেছি। আপনারা অনেকেই হয়তো জানতেন না, যারা ইলেকশনের সময় বড় বড় কথা বলেন আর মিথ্যে কথা কাগজে লেখেন। আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি, আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। এটা আনন্দবাজারের মিথ্যে কথা। আনন্দবাজার মিথ্যে কথা লেখে এই কদিন ধরে বিজ্ঞাপন করেছে, দেখেছেন আপনারা? প্রত্যেকটা মিথ্যে বিজ্ঞাপন করেছে কাগজে বড় বড় করে, যদিও সাথে প্রতিদিনও করেছে। এবং একদিন, বর্তমান একদিন বা দুদিন করেছে, তার বেশি নয়। আপনারা দেখেছেন গতকাল হাইকোর্ট বলে দিয়েছে এটা অন্যায়, এগুলো মিথ্যে, এগুলো বেআইনি, এগুলো করা উচিত হয়নি, ইলেকশন কমিশন কেন ব্যবস্থা নেয়নি? আমি যখন দেখে নিয়েছি কোর্ট অর্ডার দিয়েছে এবং বিশেষ করে ইলেকশন কমিশনও অর্ডার দিয়েছে। এরপর আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, আমার দলকে করেছে, আমি ডিফামেশনে যাব, অত সস্তায় ছাড়ছি না। তাই আবার মিথ্যে কথা বলছেন, কেন বলছেন? আমার যদি কোনো গণ্ডগোল আমার কোথাও হয় বাংলায়, আমার কাছে তো একটা ইনফরমেশন আসে, আমার কাছে তো কোনো ইনফরমেশন এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার। অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান, এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি বলবো না যে অন্য কেউ করেছে, যেহেতু আমার জানা নেই, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই আর থাকবেও না। মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়ি আজও ওই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। স্বামী বিবেকানন্দের বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছিল, আমার কাছে খবর দিয়েছিলেন আপনাদেরই জেলার মানুষ ডক্টর সুব্রত মৈত্র। একদিন মধ্যরাতে ফোন করে আমায় বললেন, দিদি আমাদের বাঁচান। আমি বললাম কি হয়েছে? বলল দেখুন না কতগুলো লোক এসে এই বাড়িটা দখল করে নিচ্ছে। আমি বলছি কোনটা? বলল স্বামী বিবেকানন্দের অরিজিনাল বাড়িটা। আমি বললাম সে কি? বিশ্বাস করবেন কিনা জানি না, একদিনের মধ্যে ওই বাড়িটা পুরসভাকে দিয়ে আমি কিনিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের পুরসভা ছিল আমাদের রাজ্য সরকারের টাকায়, পুরসভার টাকায়। সিস্টার নিবেদিতার বাড়ি দখল হয়ে গিয়েছিল বাগবাজারে, আমি নিজে দুবার গেছি এবং আমাদের রাজ্য সরকারের টাকা দিয়ে, কলকাতা কর্পোরেশন আমাদের টাকা দিয়ে নিবেদিতার বাড়ি আমি কিনিয়ে দিয়েছি। আর একটা মনে রাখবেন, দার্জিলিংয়ে যেখানে নিবেদিতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন সেই বাড়িটা আপনারা অনেকে নিশ্চয়ই দেখতে যান, সেই বাড়িটাও কিন্তু দখল হয়ে গিয়েছিল। আমি মিটিং ডেকে, তখন বিমল গুরুং ছিল জিটিএতে, আমি বললাম হবে না, তুমি এক কাজ করো, আমি তোমাকে একটা নতুন পাল্টা বাড়ি দিচ্ছি, আমার গভর্নমেন্টের বাড়ি, কিন্তু নিবেদিতা যেখানে দেহত্যাগ করেছিলেন সেটা তার স্মৃতি জড়িত, সেটা থাকবে রামকৃষ্ণ মিশনের কাছে, আমি কিন্তু করে দিয়েছিলাম।
মনে রাখবেন, ওঙ্কারনাথ মন্দির তারা একটা তোরণ করতে চেয়েছিলেন, আমি সেটাও করে দিয়েছি। বেলুড়েও অনেক জেটি তৈরি করে দিয়েছি। যে যেখানে বলেছে, মন্দির হোক, মসজিদ হোক, গুরুদ্বারা হোক, গির্জা হোক, জায়ের থান হোক, মাঝি থান হোক, আমরা কখনো ভেদাভেদ করি না। আমাকে তো চিরকালই ওরা বলে যে আমি নাকি হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমি জানি না জন্মেই আমার নামটাকে দিয়েছিল আর পদবিটাকে দিয়েছিল। ভাগ্যিস হিন্দু ছিলাম বলে, তা নাহলে কবে বলেই তো এ বিদেশ থেকে এসছে, নয় এনআরসি হয়ে এসছে বলে সেটাকেও যুক্ত করে দিত। কিন্তু মনে রাখবেন, আমি কোনোদিনও বলি না, আমিও কিন্তু একটা ব্রাহ্মণ পরিবারের, হিন্দু পরিবারের মেয়ে, জেনে রাখবেন। কিন্তু আমি নিজের পরিচয় কখনো দিই না। তার কারণ আমি বিজেপির থেকে সার্টিফিকেট নিতে যাব না। আমি হিন্দু না আমি মুসলমান, না আমি শিখ, না আমি খ্রিস্টান, আমি মানুষ। আমার সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ। একটা বিজেপির মতো নোংরা পার্টি এসে আর তার সাথে জুটেছে ওই সিপিএম দলগুলো। হাবড়ায় আমি শুনছি আবার একটু মিছিল মিটিং করছে বালু নেই বলে। আইন তো আইনের পথে চলবে। বিজেপি তো হ্যারাস, এমনকি কেজরিওয়ালকেও অ্যারেস্ট করেছিল, আপনারা দেখেছিলেন। আইন আইনের পথে কাজ করবে, আইনের পথে যখন আইন কোর্ট মুক্ত দেবে সে মুক্তি পাবে। কিন্তু কোন সিপিএম যারা নাক কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে, পা কেটেছে, মেরে উড়িয়ে দিয়েছে, 19 জন আনন্দমার্গীকে বালিগঞ্জের রাস্তার উপর ফেলে তাদের জ্বালিয়ে মেরেছিল এই সিপিএম দল। আমাকে রাস্তার ওপর ফেলে আমার মাথা চৌচির করে দিয়েছিল এই সিপিএম দল। হাজার হাজার লোক খুন করেছিল এই সিপিএম দল। ভুলে যাবেন না, সিঙ্গুর নন্দীগ্রামে আজও অনেক লোকের খবর নেই। তাপসী মালিককে পুড়িয়ে, একটা কৃষক কন্যা পুড়িয়ে তাকে লক্ষ্মীর যে ভোগ হয় সেই ভোগের আখার মধ্যে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছিল। যারা সিপিএম করতো তারাই এতদিন বিজেপি করতো প্রোটেকশন পাওয়ার জন্য, আর যারা বিজেপি করে তারাই অর্ধেক এখন সিপিএম করে। তার কারণ আমি বারবার বলি, রাম বাম শাম, গদাই মাধাই জগাই, এই তিনটে দল বাংলায় একসাথে কাজ করে। আমি অল ইন্ডিয়ায়, আমি ইন্ডিয়া জোটে আছি এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনবো বিজেপিকে তাড়িয়ে, কিন্তু বাংলায় এদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।